এই যে দেখো, এই যে আমার ছোট্ট দেওর বসে বসে আমার রেসিপির ভিডিও দেখছে যে আমি কিভাবে রেসিপিগুলো বানাই। সো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আজকে মুড়ি খাবার রেসিপির ভিডিও হবে। আজকে বানাবো আলুর দম আর বানাবো গরম গরম বেগুনি, আর রয়েছে ধনেপাতার পকোড়া আর রয়েছে লঙ্কার পকোড়া। এই দেখো একটা বেগুন নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কয়েকটা ধনেপাতা আর নিয়ে নিয়েছি লঙ্কা। বেগুনটা গোল গোল করে কেটে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। চলো আর কি কি নিয়েছি সেগুলো দেখিয়ে দিই। এখানে বেসনে আছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে বেসনটা মিক্সড করা হয়েছে। এবার এই বেসনটার হালকা একটা ব্যাটার তৈরি করে নেব। আর বেগুনগুলো অলরেডি নুন আর হলুদ মাখিয়ে রাখা হয়ে গেছে। এবার দেখো বেসনটার একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি, খুব পাতলাও করিনি আর খুব মোটাও করিনি। এবার এই বেগুনগুলো ব্যাটারটে ডুবিয়ে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে গরম তেলে এই বেগুনিগুলো ছেড়ে দেবো। আমি বেগুনিগুলো গরম তেলে ছাড়ি, ততক্ষণে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর অবশ্যই বেল আইকনটা প্রেস করবে যাতে আমার ভিডিও সব আপডেটগুলো আপনার কাছে আগে পৌঁছায়। তো চলো বেগুনিগুলো সব ছাড়া হয়ে গেছে। এবার ধনে পাতাটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে ধনে পাতাগুলো গরম তেলে ছেড়ে দেবো। তার আগে কে কে ধনে পাতার পকোড়া খেয়েছো আর কে খাওনি আমাকে কমেন্ট করে জানাবে। আর কে কে ধনে পাতার পকোড়া খেতে খুব খুব পছন্দ করো সেটাও আমাকে কমেন্টে জানাও। জানেন তো আমার সহধর্মী আছে, ধনে পাতার পকোড়া খেতে খুব ভালোবাসে, মানে আমার হাজব্যান্ডের কথা বলছে আর কি। তাকে যদি ধনে পাতার পকোড়া বানিয়ে দাও তাহলে তার আর কিছুই লাগে না। তো চলো বেসনের উল্টো পিঠগুলো হয়ে গেছে, এবার অপর পিঠটা পাল্টে নিচ্ছি যাতে অপর পিঠটা ভালোভাবে ভাজা যায়। দেখো অপর পিঠটাও খুব পারফেক্টভাবে হয়ে গেছে। এবার এটা তুলে নিয়েছি অন্য একটা পাত্রে। এবার লঙ্কার পকোড়াগুলো দিয়ে লঙ্কার পকোড়াগুলো ভেজে নেব। এইভাবে সব পকোড়াগুলো বাদামি করে মুচমুচে করে সব পকোড়া ভেজে নিয়েছি। এখানে আলুর দমের জন্য সব উপকরণ রেডি হয়ে গেছে। বয়েল করে রাখা আলু, আদা, রসুন, ধনেপাতা, পেঁয়াজ সব কিছু রেডি করে রেখে দিয়েছি। চলো এবার আলুর দমটা বানিয়ে নিই। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়ে কেটে রাখা পেঁয়াজ যে টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটা বাদামি করে ভেজে নিচ্ছি। এর উপকরণগুলো আগেই আপনাদের দেখিয়ে দিয়েছি কি কি লাগবে। এবার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেবো অল্প কিছুটা জল দিয়ে।
এই যে দেখো, বসে বসে আমার রান্নার ভিডিও দেখছে আমার ছোট দেওর। এটা 2 মিনিট ভেজে নেওয়ার পর যখন দেখবেন গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন গরম মশলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কেটে রাখা ধনেপাতা দিয়ে দেবো। আর হ্যাঁ, ওর সাথে কাঁচা লঙ্কাগুলো অ্যাড করে দিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার বয়েল করা আলুগুলো ওর মধ্যে অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো, যাতে আলুর মধ্যে মশলাটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবার অল্প পরিমাণ করে জল দেব আর এই আলুটা ভালোভাবে কষিয়ে নেবো, যাতে মশলা আর আলুটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবার যেটা সব রেসিপির মেন উপকরণ সেটা হচ্ছে লবণ। এবার এর মধ্যে লবণ অ্যাড করে দেবো। লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, দিয়ে পরিমাণ মতো জল ঢেলে দিয়েছি, যাতে আলুটা আর মশলাটা খুব ভালোভাবে মিক্সড হয়ে আলুর দমটা তৈরি হয়ে যায়। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর 5 মিনিট ফুটে যাওয়ার পর যখন দেখবেন গ্রেভিটা গামাখা গামাখা হয়ে এসেছে, পারফেক্টলিভাবে রেডি হয়ে গেছে আলুর দম, তখন অন্য পাত্রে নামিয়ে নেব। তো চলো, শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা ততক্ষণে আলুর দম আর বেগুনি দিয়ে মুড়ি খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের মতো চলো, টাটা।